আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে রসুন আছে, রসুনগুলো ছিলে নিয়েছি আর পেঁয়াজগুলো ছিলে নেওয়া হয়েছে, আর মটর দিয়েছি এখানে। এখানে আছে খাসির মাংস। আরও এখানে কি কি বাজার করে নিল তাই আপনাদের দেখায়। এখানে আলু আরও ডাল আনা হয়েছে, সব কিছু রেডি করে নিলাম। দেখেন রেডি হয়ে গেছে। এখন কেটে দিয়ে সবগুলো আমি রেডি করে নিয়েছি। এখন আমি সবজি চড়াবো, সেজন্য এখানে দেখেন পেঁয়াজ কুচি, রসুন বাটা, মরিচ বাটা, আদা বাটা সব কিছু রেডি করে নিয়েছি। আরও গরম মশলা বাটা সবই আছে। এখানে আমি চড়াই দিলাম। তেলটা দিয়ে দেখেন এখানকার আমি পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। এই মাংস, খাসির মাংসটা অনেক ভালো লাগে খেতে, সেজন্য আমরা প্রত্যেক রবিবারে আনা হয়। এখন আমি তরকারি খাসির মাংসটা দিয়ে নিলাম। খুবই টেস্টি লাগে খেতে। আপনারাও কে কে পছন্দ করেন একটু কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে তো অনেক ফেভারেট, আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে, সেজন্য আনা হয় প্রত্যেক রবিবারে রবিবারে মাংসটা। সেজন্য আজকে ভিডিওটা বানানো হইলো। দেখেন এখানকার সুন্দর করে নেড়ে ছেড়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ডেকে দেবো 15 মিনিট। ঢাকনা দিয়ে ডেকে দিলাম, মিডিয়াম আঁচে রেখে দিয়ে দেখেন আমার ঢাকনাটা তুলে নিলাম। তুলে ভালো করে আবার নেড়ে ছেড়ে দিব। সুন্দর করে কষানোটা পরে হয়ে যাচ্ছে আমার। দেখেন লেগে লেগে ধরেছে। এখনকার আমি দিয়ে দিব আলু আর মটর। মটরটা দিয়ে সুন্দর করে আবার নেড়ে ছেড়ে নেব, ভালো করে অল্প টাইম কষাই নিয়ে তারপর দিয়ে দিব পরিমাণ মতো জল। সুন্দর করে নেড়ে ছেড়ে নিব। আবার ঢাকনা দিয়ে অল্প টাইম ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা আবার তুলে নিলাম। দেখেন ঢাকনাটা তুলে কষানোটা হয়ে গেছে। আমি জলটা দিয়ে নিলাম। জলটা দিয়ে সুন্দর করে নেড়ে ছেড়ে নেব। নেড়ে ছেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে 15 মিনিট রেখে দেব। 15 মিনিট রেখে ঢাকনাটা আবার তুলে নেব। 15 মিনিট হয়ে গেলো। দেখেন রসুনটা দিয়েছিলাম, খুবই টেস্টি রসুনটা, সেজন্য পরে দিয়েছিলাম, আপনাদের দেখাই নেই রসুন দেওয়ার কারণে। রসুনটা কে কে পছন্দ করেন একটু জানাবেন। রসুনটা তো আমি অনেক ভালো পাই, আমার হাজব্যান্ডও ভালো পায়, আমার মেয়েও ভালো পায়, সেজন্য আজকে রসুনটা দেওয়া হয়ে গেছে। খুবই ভালো লাগে রসুনটা খেতে। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। সবজিটা দেখতে অনেক সুন্দর কালারে এসেছে। পরে আমার ফাইনালি সবজিটা হয়ে যাচ্ছে। এখনকার আমি নেমে ফেলেছি। দেখেন খুবই সুন্দর হয়েছে। ফাইনাল লুকটা আপনাদের দেখালাম, কীরকম লাগলো একটু কমেন্ট বক্সে জানাবেন। আর আমার সাথে থাকবেন, আমার পুরো ভিডিওটা দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পাশে থাকবেন সব সময় সবাইকে দেখার জন্য।